হ্যালো গাইস, বর্তমানে আছি আমার সুপারি বাগানে। তো কিছু কিছু গাছ মোটামুটি ভালো বড় হয়েছে, আর কিছু কিছু গাছ আপনার এখনো ছোট আছে। তো আমি কয়েকবার লাগানোর পর গাছগুলো মারা গেছে, কারণ জোয়ারে পানি ওঠে তো বর্ষার সময়, তো গাছগুলো মারা গেছে। তো আমি প্রত্যেক বছর আমার আলাদা আলাদা করে লাগায় দেই, যেগুলো আমের থাকে বড় হবে। পাশাপাশি আমের যে জায়গায় গ্যাপ পড়ছে ছোটোগুলো দিয়ে দিলে দেখা গেছে আমার শাড়িটা সুন্দরভাবে হবে। না দেখলে বিশ্বাস করবেন না, পুরোটাই সুপারি বাগান। যদি এরকম একটা বাগান করা যায়, আমার 5 বছরের মধ্যেই ফলন হয় সুপারি। তো মাসে যদি আমার প্রত্যেক বছর 50,000 টাকা একটা বাগান থেকে সুপারি বেচা কিছুই না। এরকম যদি আমার 10টা সুপারি বাগান থাকে, 50,000 টাকা করে বিক্রি করলে বহুত টাকা বছরে, ঠিক আছে। তো যে খোলগুলো আমি রয়েছে এগুলো আমি এমনি হাত দিয়ে সারা দিতেছি। তো সময় পাই না, তো বছরের একটা ছুটি পেয়েছি, ছুটিতে দেশে আসছি। দেশে আসার পাশাপাশি আমার দেখতে আসলাম, অনেক জঙ্গল হয়ে আছে, দেখি কালকে মোটামুটি কিছু পরিষ্কার করে দেওয়া যায় কিনা। মানে অবস্থা পুরাই খারাপ, গাছগুলো আমার বড় হইতে পারতেছে না, কারণ উপরে হইছে আমের রেন্ডি গাছ, তো অনেক সেওয়ার মাঝে তো সহজে বড় হইতে চায় না। দেখা গেছে আমি শুধু যদি সুপারি গাছ থাকে তাহলে মোটামুটি বড় হয়, সাইডে অন্য কোনো গাছ না থাকলেই হয়। আর এখানে আমি সব ভ্যারাইটিস গাছ লাগানো, তো এই কারণেই হইতেছে না। তো আমার মতো যে যে বাগান করতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এমনকি আমার পাশে থাকবেন। কারো যদি আপনার সুপারির চারা লাগে, মানে বাগান করার জন্য নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এমনকি মেসেঞ্জারে আমার লিঙ্ক দেওয়া আছে, দেখে যাবেন। তো পাশাপাশি আপনি আপনার এরকম রেন্ডি গাছও করতে পারেন। যেমন রেন্ডি গাছে বাগান করে রাখলে 5 বছর 6-7 বছর আপনি 5,000 টাকা করে একটা গাছ বিক্রি করলে 100 গাছ থাকলে আপনার মোটামুটি 3-4 লাখ টাকা। তো বসে না থাকে এমনি যে জমিগুলা দেখা গেছে আপনার এরিয়ার থেকে অনেক দূরে হয়ে যায়, চাষাবাদ করতে পারছেন না।